যারা তাদের নামাজের মধ্যে খুশু খুজু আদায় করে, নামাজের মধ্যে কি আদায় করে বলেন? খুশু খুজুর সাথে যারা নামাজ আদায় করে তারা হলো সফল কাম। তাইলে যদি সফল কাম, যদি সফল মুমিন আমাদেরকে যদি হতে হয়, তাহলে আমাদের নামাজ কেমন হওয়া জরুরি বলেন? খুশু খুজুর সাথে। কিসের সাথে বলেন? খুশু খুজুর সাথে। খুশু হলো অন্তরের সাথে সম্পৃক্ত। কার সাথে বলেন? অন্তরের সাথে সম্পৃক্ত। এই বাচ্চারা, তোমরা এত উঠা বসা করো কেন? মিষ্টি আসছে, এগুলো পাইবা তো, দেখতে হয় বারবার। বসে থাকো, আমার কথা শোনো। এই খুশু খুজু কাকে বলে? খুশু এটা হলো গিয়া অন্তরের সাথে সম্পর্ক। অর্থাৎ ব্যক্তি নামাজ পড়তেছে, অন্তর দিয়া যে জিনিসটা পড়বে সেটা অন্তর দিয়ে সে অনুধাবন করবে, বুঝে বুঝে পড়বে, এবং জবানের মধ্যে যেটা উচ্চারণ করবে সে সুন্দরভাবে উচ্চারণ করবে, আর যে জিনিসটা সে উচ্চারণ করবে সেটা কান দ্বারা শ্রবণ করবে। তাহলে কয়টা জিনিস বলেন? তিনটা জিনিস। কয়টা জিনিস? তিনটা জিনিস খুশু। এক নম্বর হলো অন্তর দ্বারা সে শ্রবণ বুঝবে, অন্তর দ্বারা সে কি বুঝে বুঝে পড়বে, একবারে খুবই ধ্যানের সাথে সে বুঝবে, নামাজ পড়বে। দুই নম্বর, দুই নম্বর কি বলেন? যেটা উচ্চারণ করবে সুন্দরভাবে জবানে উচ্চারণ করবে। তিন নম্বর কি বলেন? যেটা উচ্চারণ করবে সেটা কান দ্বারা শ্রবণ করবে, শুনবে। বুঝে আসছে আমার কথা? এটার নাম কি বলেন? খুশু ও খুজু। এখন তো আবার অনেকে মনে করে খুশু খুজু কেমন জানি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন থেকে প্রমাণিত হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার পায়ের মধ্যে তীর বিদ্ধ পেয়েছে, তীর ঢুকে গিয়েছে। এই তীর তো এমন জিনিস যেটা সুন্দরভাবে ভিতরে প্রবিষ্ট হয়, কিন্তু বাইর করা বড় কঠিন। কি লেগে বলেন তো? তার দুই পাশে দুইটা কোণা থাকে, যদি এটা ভিতরে থেকে বের করতে হয় তাহলে গোস্ত ছিঁড়ে অথবা কেটে বের করতে হয়। বুঝে আসছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে তীর বিদ্ধ হয়েছে, তার সঙ্গীরা এটাকে কোনোভাবেই বের করতে পারতেছে না। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়িয়ে গিয়েছেন। নামাজের মধ্যে যখন আল্লাহ তাআলার সাথে সে কথা বলতেছেন, এবার তার সে যে সকল সঙ্গী আছেন তিনারা তার পায়ের থেকে তীরটাকে টেনে টেনে বের করে ফেলছেন। সুবহানাল্লাহ। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার নামাজ শেষ করে এবার তার সাহাবীদেরকে প্রশ্ন করলেন, তার সঙ্গীদেরকে প্রশ্ন করলেন, কি ব্যাপার, আমার তীরটা কোথায় গেল? আমার তো এখানে তীর ছিল, তীরটা কোথায় গেল? তার সঙ্গীরা বলতেছে, আমিরুল মুমিনিন, আপনি যখন নামাজের মধ্যে দাঁড়িয়েছেন আমরা আপনার তীরটা আপনার শরীর থেকে বের করে নিয়েছি। সুবহানাল্লাহ।
চিন্তা করছেন তাদের নামাজটা কতটুকু ছিল? আর আমাদের যদি মশা কামড় দেয়, কে কি কয় সব ওই দিকে চিন্তা ভাবনা চলে যায়, যায় কিনা বলেন? মশা কামড় দিলে আগে মশা মারি, যে অবস্থা হয় আগে সেটা করি। হ্যাঁ, এখানে একটা কথা আছে, সেটা হলো এই যে এত গভীর মনোযোগ, এটাকে বলা হয় ইস্তেগরাক। কি বলা হয় বলেন? ইস্তেগরাক। এটা সকলের পক্ষে সম্ভব নয়, এটা কেবল মাত্র আল্লাহ তাআলা যাকে দেন তার পক্ষে এটা সম্ভব, এছাড়া অন্য কেউ এটাকে পরিপূর্ণভাবে অর্জন করতে পারবে না। কিন্তু তিনটা জিনিস অর্জন করা সম্ভব, সেটা হলো গিয়ে কি বলেন? যে জিনিসটা আমি পড়ি সেটাকে অন্তর দ্বারা বুঝে বুঝে পড়া এবং লফজান সুন্দরভাবে উচ্চারণ করা এবং কানে কি করা, শ্রবণ করা। বুঝে আসছে এই তিনটা জিনিস? বুঝে আসছে? এবার খুশু গেল, তারপর হলো খুজু। খুজু কাকে বলে? খুজু হলো অঙ্গ প্রত্যঙ্গের সাথে সম্পৃক্ত। কার সাথে বলেন? অঙ্গ প্রত্যঙ্গের সাথে সম্পৃক্ত। এই অঙ্গ প্রত্যঙ্গের সাথে কিভাবে সম্পৃক্ত? ব্যক্তি নামাজ পড়তেছে, আল্লাহু আকবার বলতেছে, সুন্দরভাবে সে হাতটা উঠাবে। আমি আপনাদেরকে সুন্নত তরিকায় নামাজ পড়ানো শিখিয়েছি, শিখেছি নাই? শিখিয়েছি। সুন্দরভাবে হাতটা উঠাবে, এবার আবার তার হাতকে বাঁধবে। এইভাবে প্রত্যেকটা কাজ নামাজের মধ্যে সে সুন্দরভাবে আদায় করবে। সে যখন রুকুর মধ্যে যাবে, খুবই বিনয়ের সাথে, ভদ্রর সাথে, নম্রতার সাথে সে রুকুর মধ্যে যাবে। আবার যখন সে সেজদায় যাবে, খুবই নম্রতার সাথে সেজদার মধ্যে যাবে। কারণ সে কাকে সেজদা করতেছে বলেন? কাকে সেজদা করতেছে? আর জোরে বলেন না, কাকে সেজদা করতেছে? আল্লাহ তাআলাকে সে সেজদা করতেছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহর সামনে খুবই নম্রতার সাথে, তোমরা আল্লাহর সামনে খুবই ভদ্রতার সামনে দাঁড়িয়ে যাও। সুবহানাল্লাহ। এই যে এই আয়াত অবতীর্ণ হওয়ার পূর্বে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু, তাফসীরের মধ্যে আসছে, এই আয়াত অবতীর্ণ হওয়ার পূর্বে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নামাজের মধ্যে এদিক সেদিক তাকাতেন, আরো অন্যান্য যে সকল কাজ আছে সেগুলো করতেন, অর্থাৎ একে অপরকে সালাম দিতেন, তারা হাসির উত্তর দিতেন, আরো যত কাজ আছে একে অপরকে জিজ্ঞাসা করতেন, মানে কথা বলার এদিক সেদিক তাকানো যত রকম দুনিয়াবি কাজ আছে এগুলো করতেন সাহাবায়ে কেরাম। এই আয়াত যখন অবতীর্ণ হয় তখন থেকে নামাজের মধ্যে সকল দুনিয়াবি কাজ করা বন্ধ হয়ে যায়, নামাজের মধ্যে সকল দুনিয়াবি কাজ করা বন্ধ হয়ে যায়। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদব শিখিয়েছেন, যখনই তিনার সাথে সাক্ষাৎ হবে, যখনই তিনার সাথে দেখা হবে, তখনই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেওয়া। এই অভ্যাস অনুযায়ী একবার আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হই। উপস্থিত হওয়ার পরে অভ্যাস অনুযায়ী আমি তিনাকে সালাম দেই। সালাম দেওয়ার পর এবার আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সালামের উত্তরটা নেন নাই। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হয়ে পড়লেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমার উপর রাগ কিনা, অথবা আমার উপর কোনো রাগ হয়ে আল্লাহ তাআলা কোনো কোরআনের কারীম অবতীর্ণ করেছেন কিনা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হয়ে পড়লেন। এবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলেন। নামাজ শেষ করে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি যে আমাকে সালাম দিয়েছ, এই সালামের উত্তর না দেওয়ার কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীম অবতীর্ণ করেছে, ওয়াকুমু লিল্লাহি কানিতিন। এই আয়াত অবতীর্ণ হওয়ার পূর্বে যে সকল বিধান ছিল নামাজের মধ্যে দুনিয়াবি কাজ করা, এ আয়াত অবতীর্ণ হওয়ার পর থেকে দুনিয়াবি সকল কাজকর্ম করা বন্ধ হয়ে গিয়েছে। এই জন্য আমি তোমার সালামের উত্তর নেই নাই। সুতরাং নামাজের মধ্যে খুদু হলো সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে বিনয়ের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দাঁড়ানো, এদিক সেদিক না তাকানো, চোখকে সিজদার জায়গার মধ্যে অটল রাখা, তারপর যেইভাবে রুকু করার কথা সেইভাবে রুকু করব সুন্নত তরিকায়, যেইভাবে সিজদা করার কথা সেইভাবে সুন্নত তরিকায় সিজদা করব। এটা হলো খুদু। তাহলে মুমিন ব্যক্তি হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন বলেন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজকে খুশু খুজুর সাথে আদায় করবে। কি বলেন? নামাজকে খুশু খুজুর সাথে আদায় করবে। তাহলে এরা কিভাবে সফল কাম হবে? এরা কি হবে? সফল কাম মুমিন। তাহলে যদি আমরা নামাজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল করাইতে চাই, আমাদের নামাজ যদি সুন্দর হতে হয় এবং আমরা যদি প্রকৃত মুমিন হতে চাই, আমরা যদি সফল কাম যদি মুমিন হতে চাই, তাহলে আমাদেরকে সুন্দরভাবে নামাজ আদায় করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ সুন্দরভাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে নামাজ পড়ার তৌফিক দান করেন।